নারীর স্বাধীনতা কোথায়? ছি ছি ছি। কবিতার নাম ছি, আর ফিরিস না এই বাংলায়। অধুনা ঘটে যাওয়া কলকাতার আরজিকর হাসপাতালের এক মর্মান্তিক লোমহর্ষক ঘটনা। স্বাধীনতার আটাত্তর বছরে এসে আমাদের দেখতে হচ্ছে এই নারকীয় ঘটনা। নারী জাতির সম্মান ভুলুণ্ঠিত, স্বাধীনতার অপমান, লজ্জা লজ্জা লজ্জা। সমাজের উন্নত মানুষদের মধ্যে চিকিৎসক হলো সবার ভরসা। তাদের নিরাপত্তা ও স্বাধীনতা আজ কোথায়? আর ফিরিস না এই বাংলায়, দোহাই মেয়ে, আর ফিরিস না এই বাংলায়। শঙ্খচিল নয় শকুনের দল বসে আছে হেথায়, উড়ুর ভাঁজে খুঁটে খাবে তাই, দোহাই মেয়ে আর ফিরিস না এই বাংলায়। ধানসিঁড়ি নয় নর্দমার কি দুর্গন্ধ ছড়ায়, আরতি হেথায় কণ্ঠ হারায়, দোহাই মেয়ে আর ফিরিস না এই বাংলায়। লাল ঘুঙুর নয় শোণিত অন্তর্বাস, বাবা মাকে মনে করায় খুকু যেন আর না জন্মায়।